সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজকে আমাদের পুরুলিয়া ট্যুরের দ্বিতীয় দিন। আজকে আপনাদের দেখাবো অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যাম এবং আপার ড্যাম। আমরা সকাল দশটায় গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। তবে মনে রাখবেন, যত আর্লিয়ার বেরোতে পারবেন ততই সুবিধা। তো প্রথমে আমরা বেশ কিছুটা গেলাম পাহাড়ে ঘিরে ঘিরে রাস্তা, বাঁকা রাস্তা। বারবার একই রাস্তা দেখালে বিরক্ত হবেন, তাই এই রাস্তাটা খুব বেশি দেখালাম না। আমাদের গাড়ি কিছু সামনে যাওয়ার পরেই সেখানে পার্কিং করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকেই পার্কিং করে দিয়েছে। এবার ওখান থেকে আমাদের হেঁটে চলে যেতে হবে লোয়ার ড্যাম দেখার জন্য। সে যাই হোক, আমরাও একটা জায়গায় পার্কিং করে দিলাম। এবার হাঁটতে হাঁটতে আমরা চলে যাব। না, ড্রাইভার বোধহয় আরও একটু সামনে যাবে। ঠিক আছে, কোনো ব্যাপার নাই। আমি ভেবেছিলাম এখানে পার্কিং করা আছে বলে হয়তো পার্কিং করবে। আরও একটু এগিয়ে গেলাম। আচ্ছা, এইখান থেকে কিন্তু আমরা শুরু করলাম হেঁটে যেতে। লোয়ার লোয়ার ড্যামটা কিন্তু খুব একটা নান্দনিক নয়, কিন্তু হাজার হোক লোয়ার ড্যাম দেখলে আপার ড্যাম দেখব, তাই একটু নতুন বলে আগ্রহ ভরেই গেলাম। তবে আমাকে বলেছিল যে লোয়ার ড্যামটা তেমন কিছু নয়, নান্দনিক নয়, তারপরেও আমরা দেখতে লাগলাম। এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন ওই লাল মতো ঘর, ওখানটাই জলবিদ্যুৎ কেন্দ্র আর কি, ছোট্ট একটা প্রজেক্ট। আর উপরে দেখতেই পাচ্ছেন এই জলবিদ্যুৎটাকে সরবরাহ করা হয় পাহাড়ি এলাকায়। আমাদের স্টাফ সবাই যে যার মতো ছবি তুলতে ব্যস্ত, আমিও তো কিছু শ্যুট করছি। আর সত্যি কথা বলতে প্রফেশনাল ইউটিউবার যারা, তারা হয়তো আরও অনেকটাই সুন্দর করে তুলতে পারে। আমার সঙ্গে তেমন কেউ নেই। যাই হোক, এদেরকে বলেই, বন্ধুবান্ধবদের বলেই, স্টাফদের বলে দিয়েই কিছু ছবি তোলার চেষ্টা করছি। সামনে বোধহয় বাঁদরের বাচ্চা বোধহয় জুম করে দেখানোর ব্যাপার। হ্যাঁ, বাচ্চারা তাই বলছিল। বেশ কিছু বাচ্চা দেখলাম। তো বন্ধুরা, আগেই বলেছি খুব একটা নান্দনিক নয়। এবার চলে যাবো আমরা কিন্তু গাড়ি ব্যাক করে চলে গেলাম আপার ড্যামের জন্য। আপার ড্যাম যাওয়ার জন্য অনেকটাই কিন্তু আমাদের পাহাড়ের উপরে উঠতে হচ্ছে। সত্যিই খুব রোমাঞ্চকর। ট্রাভেল মানে এসব জায়গা পাহাড়ি এলাকায় রোমাঞ্চকর হবেই, এটাই স্বাভাবিক। অ্যাডভেঞ্চার বলবো না, কিছুটা হয়তো অ্যাডভেঞ্চার হতেও পারে যারা নতুন পাহাড়ি এলাকায় যাবে। আর যারা দার্জিলিং বা অন্যান্য জায়গায় গেছে তাদের কোনো ব্যাপার নয়। এটি হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। এবং সবচেয়ে আশ্চর্য বিষয়, আপার ড্যাম এত উঁচুতে আছে, সেটাও কিন্তু ভাবার বিষয়।
আমার ডাবিং করার সময় বাইরের বাচ্চারা এত হই হট্টগোল করছে, তাদেরকে থামানো যাবে না, একটুখানি ডিস্টার্বও হচ্ছে বোধহয়। সে যাই হোক, মাঝে মাঝে বাদ দিয়ে দিচ্ছি রাস্তা, তবে খুব সুন্দর রাস্তা। আর মজার বিষয় হচ্ছে এখানে সিঙ্গেল ওয়ে হলেও এটা দিয়ে আমরা যে ড্যাম দেখতে যাচ্ছি, আর ফেরার পথে কিন্তু অন্য রাস্তা দিয়ে ফিরতে হবে, কারণ এটা বোথ ওয়ে দেখতে পাচ্ছি না। কাজেই এখানে খুব স্মুথলি আমরা গাড়িটা স্পিডে যেতে পারছে। সুন্দর চৌড়া রাস্তা, তবে ওই যে বাঁক খেয়ে খেয়ে রাস্তাগুলো আছে। খুব শিগগিরই আমরা চলে যাব এবার আপার ড্যামে। বলতে বলতে চলে আসলাম আপার ড্যামের স্পারগুলো দেখতে পাচ্ছি। এখানে স্বাগত জানানো হয়েছে। ডান দিকে জলাশয় দেখেই বুঝতে পারছেন, বিশাল জলাশয়। এবং আপার ড্যামটা সত্যি একটু নান্দনিক আছে। এখানে প্রশাসনের লোকও রয়েছে, কোথাকার ছবি তুলতে পারবো কোথাকার ছবি তুলতে পারবো না সে নির্দেশনাও ওরা দিয়েছে। লুকিয়ে এদিক ওদিক করে তার হাজারো চেষ্টা করেও যে সমস্ত জিনিসগুলো দেখতে খুব ভালো লাগবে। এখানে প্লাস্টিক মুক্ত করার জন্য একটা বোর্ড রাখা হয়েছে অযোধ্যা পাহাড়ে, যাতে আমরা কোনোভাবেই প্লাস্টিক না ইউজ করি। দুটো এরকম প্যাসেজ আছে, তো সবার জন্য এন্ট্রান্স নেই, প্রশাসনের লোক রয়েছে। প্রথমে আমি দেখাবার চেষ্টা করছি যেদিকে জলাশয়টা আছে। ড্যাম মানে হচ্ছে একদিকে জলকে আটকে রাখা বাঁধ দিয়ে। বেশ ভালো লাগছিল, তবে মেসেঞ্জারের মতন ড্যাম নয় যে একটা বিশাল বোটিংয়ের ব্যবস্থা আছে বা স্রোত আছে, প্রচুর জল, এমনটা নয়। শীতকাল জল একটু কমে আছে, বর্ষাকালে হয়তো এটা পুষ্ট হয় বর্ষার জলেই। অন্যান্য সহযোগীরা, সহকর্মীরা যে যার মতো করে ছবি তুলছে, আমিও কিছু তুলছি, দেখতেই পাচ্ছেন আমারও কিছু ভিডিও করে দিচ্ছে। প্রচুর গাড়ি, সানডে বলে বোধহয় আজকে বেশি ভিড় বলতে পারবো না সানডের জন্য। তো মনে রাখবেন সানডেতে এই প্রোগ্রামটা না করলেই বেটার। তো আজ আর বেশি কিছু বল।